কিন্তু আমাদের সাথে এখন এই নিরাপদ বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে রওনা দিবে।
आपका चप्पल कपड़ा सब ले जाएगा, आपका चप्पल लेगा उनको लेके देगा।
কিন্তু তাদের আশেপাশে এরকম অসহায় অনেক বাবা মা কিন্তু পড়ে থাকে। আচ্ছা, আপনাদের দেখানো শেষ করি, তারপরে
আপনি ধরে রাখেন, আমি বাকি
কিন্তু অনেকেই আছে যে আপনার দূর দূরান্তের বন্ধু আছে, কিন্তু কিছু কথা বলবো ইনশাল্লাহ।
আপনারা আগায় যান।
আইসো, তোমরা আগে এসো। আমরা তো ওভারকাম করছে যে পায়খানা দেখেন। এ শোনা, না না, তোমার কাছ থেকে নাও, ছবি নাও।
নাম কা है নাম?
এমনি
এগুলো ময়লা, এখানে একটা বাচ্চা ছিল, সে বাচ্চাটা এখানে পড়ে দিয়েছে। আমি বলে আসছি যেগুলো ক্লিয়ার করেন, বলতেছে আব্বা চলে গেছে।
ও পিছনে খবরটা খোলে নাই, খবরটা খোলাও।
হ্যাঁ, আঞ্জুমান আশরাফিয়া বললে চ্যারিটেবল ট্রাস্ট সৈয়দপুর থানা।
হয়েছে রে ভাই। স্বেচ্ছাসেবক নিরাপদ বৃদ্ধাশ্রম কিশোরগঞ্জ নীলফামারী। রক্তযোদ্ধা পার্বতীপুর সংগঠনের কিছু সদস্য এসে হাসপাতালে নিয়ে ভাগিনী সৈয়দপুরে থাকে, কিন্তু পরবর্তীতে ভাইরা তার সাথে যোগাযোগ করার পর সেই ভাগিনী এনার সকল বিষয়ে
10টার সময় পার্বতীপুর রক্তযোদ্ধা সভাপতি ইরফান খান লাল ওনাকে পার্বতীপুর থেকে নিয়ে আসছিল সৈয়দপুরে। সৈয়দপুরে আনার পরে আমাকে ফোন দিছে যে অমুক নিয়ে আসছি সৈয়দপুর হাসপাতালে, আপনি একটু আসেন। তখন আমি আসছি, আসে ওনাকে দেখাশোনা করা, যত প্রয়োজনীয় কাগজপাতি ছিল, কাগজ ছিল, যত কিছু ইয়া ছিল আপনার ওষুধপাতি, এগুলো দেওয়ার পরে আমি এখান থেকে চলে যাই। যাওয়ার পথে সাজু ভাইকে কল দিই, আমাদের নিরাপদ বৃদ্ধাশ্রমের সভাপতি পরিচালক প্রতিষ্ঠাতাকে, উনাকে বলি যে আপনাদের একজনকে নিয়ে যেতে হবে। তো আগে গতকালকে বলছিলাম সাজু ভাই আজকে আসছে এই ওনার বৃদ্ধা বাবাকে নিয়ে যাওয়ার জন্য। এখন কথা হলো উনি বলছিল যে ওনার আত্মীয় আছে এখানে সৈয়দপুরে, কিন্তু আমরা ওই আত্মীয়র সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করি, ওরা মুখের উপরেই বলে যে আমাদের কেউ নাই, আমরা ওনাকে চিনি না। পরবর্তীতে আমাদের সাথে আর কিছু ছিল মানুষ যারা এখন নাই আমাদের মাঝে, তারা চলে গেছে। তারপর আমরা এখান থেকে নিয়ে গেছি। আর এখানে নওশাদ আনসারি ভাইকে জানানো হয়েছে, কুতুবউদ্দিন কুতুব ভাইকে জানানোর পরে এসিলেন, ইউনো স্যারকে জানানোর পরে আজকে সাজু ভাই আসছে, যেহেতু আজকে ওনাকে নিজের বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার জন্য।
সহায় আশ্রয়হীন বাবাকে ও মানে যত্ন নিয়ে যত্ন সহকারে রাখা হচ্ছে দেখাশোনা করেছেন। আপনাদের যদি কেউ রাস্তায় পড়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
अभी आपको लेके जाएगा, ठीक है, लेके जाएगा, वहाँ रखेगा, आपको ले जाएगा, अपना गाड़ी में रखेगा अच्छे से, ठीक
স্যান্ডেল মেলা।
এই অসহায় বৃদ্ধ বাবা
है, अभी आपको ले जाएगा। হুইল চেয়ারে নিয়ে গেলে অনেক সমস্যা হয়, কম্বলটা নিচে নেবে
হচ্ছে মেডিসিন ফ্লোর থেকে আমরা হচ্ছে নিচতলায় নিয়ে যাব এবং
এদিকে, হ্যাঁ আমরা চালু হ্যাঁ ওইভাবে উঠায়।
ওই যে বয়স্কদের দেখাশোনা করা একটা আশ্রয় কেন্দ্র বানাইছে।
আবারও আপনাদের সাথে কথা বলবো, কারণ নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে কিন্তু আমরা আপনাদের সাথে ওইভাবে কথা বলতে পারতেছি না। নিচে যাওয়ার পর নেটওয়ার্ক ঠিক হলে আমরা আবারও আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
বৃদ্ধাশ্রম। আসলে আমার একটা জিনিস, এই 2018 সাল থেকে প্রতিষ্ঠা কাল এবং 18 সাল থেকে চলমান আছে আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপনাদের উপরে আল্লাহর রহমত এবং আপনাদের সবার সহযোগিতায় তা সম্ভব হয়েছে।
এই যে একটা বৃদ্ধাশ্রমের লোক নেওয়ার জন্য আসছি তো,
তো আমি বারবার একটা অনুরোধ করি যে আসলে আপনারা নিরাপদ বৃদ্ধাশ্রমটি পরিদর্শন করে এই অসহায় আশ্রয় বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করি এবং সারা বাংলাদেশকে এইটুকু বলবো যে আপনাদের আশেপাশে যদি কোনো অসহায় আশ্রয়ের রাস্তায় পড়ে থাকা ঘা ধরা কোনো বৃদ্ধ বাবা পড়ে থাকে, আপনারা খবর দেবেন।
সৈয়দপুরে আছে। এবি পজিটিভ তো আমার মেসেজে থাকে, ওই মেসেজ ক্লিয়ারই। আচ্ছা, আমি কাজ লাইফটা শেষ করে কথা বলতেছি তোমার।
আমি নিরাপদ বৃদ্ধের পক্ষ থেকে আমি গিয়ে সেই অসহায় আশ্রয় বৃদ্ধ বাবাকে নিয়ে আসবো।
কৃতজ্ঞতা জানাচ্ছি যে এরকম একটি মহৎ উদ্যোগ নেওয়ার।